আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, এই জায়গার মধ্যে দি দিছি ব্লেন্ডার জগের মধ্যে ধইন্যা হাতা দিছি, হিয়ার হরে পুদিনা হাতা দিছি, কয়েক কোয়া দিছি অইলো রুন দিছি, হিয়ার হরে আদা দিছি, কাঁচামরিচ, একটুখানি লেবুর রস দি দিয়ুম এটার মধ্যে। আর এটা দি বানাইয়ুম আর কি একটা সস বানাইয়ুম, দিছি এর মধ্যে চিনি, দিছি অইলো নুন, হিয়ার হরে দিয়ুম অইলো কয়েক টুকরা বরফ দি ব্লেন্ড করি লইয়ুম আঁর আফুরা ভাইয়ারা। আর এটারে আমরা খাইয়ুম কি দে হেটাও কইয়ুম। তো ইয়ান আর দুগা আলুরে বড় বড় সাইজে দুগা আলুরে সিদ্ধ করি ভালো করে এটারে ম্যাশ করি লইয়ুম। হিয়ার হরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে এন্দে দিয়ুম অইলো ধইন্যার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, হিয়ার হরে দিয়ুম অইলো গোলমরিচের গুঁড়া, আরও যা যা আছে হিগিন তো দিয়ুম এটার মধ্যে। দি দিছি, এর মধ্যে নুন দিছি, হিয়ার হরে দি দিছি হেয়াজ, দিয়ুম অইলো কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাগো স্বাদ মতো দি দিয়েন। তো এবার গিনতা দি এত্তরে ইগিনতারে ভর্তা বানাই লইয়ুম আর কি, মানে আলুর ভর্তা যেরকম বানাই এরকম বানাইয়ুম। আর এটা দি বানাইয়ুম অইলো ব্রেড পাকোড়া। তো ব্রেড পাকোড়ার লাই আর কি এই আলু গিনতারে ভালো করি ম্যাশ করি লইয়ুম। হিয়ার হরে দি দিছি এর মধ্যে এক্কানা অল্প করি আর কি ধইন্যা হাতা দি দিছি, যাতে খাইতে এক্কানা গেরান লাগে। তো ইয়ানো পাউরুটি গিনতারে এত্তরে কাটি লইয়ুম আর কি। তাই আঁর মেয়েরে কই যে তুই এত্তরে কাট, কি কয় না, এক্কান এক্কান করি কাটিয়ুম। তো আইজকার এই রেসিপিটা কিন্তু আঁর মেয়ে করবো আর কি। তো আমরা যে সসটা বানাইছি, এই সসেরে এই পাউরুটির মধ্যে দিয়ুম। আপনারা চাইলে এই সস ছাড়াও কিন্তু খাইতেন পারবেন, আর সস দি খাইলে আর এক্কানা বেশি ভালা লাগে। তো সস দি ভালো করি কিনি কিনি করি আলু দি, হিয়ার ব্রেড গিনতারে ভালো করি মনে করেন মানে ভরি, হিয়ার মনে করেন আরেক পিস পাউরুটি দি ভালো করি গিনতারে চাপ দি দিয়ুম। তো এইভাবে করি মনে করেন আমার মেয়ে আর কি এই রুটি গিনতারে রেডি করি লয় আর কি। তো আজকে আর রেসিপিটা হিগা করবো আমি আগে কই লই, আঁই ভিডিও করি হিগা মনে করেন ইন্দি পাউরুটির ব্রেড আর কি বানায়। তো এই গিনতা মনে করেন বেগ্গিনতা মনে করেন আমগো বানানো অই গেছে আঁর আফুরা ভাইয়ারা। আর অনেক সুন্দর অইছে আর অনেক সহজভাবে করি লইছি। হিয়ারে রইছে অইলো বেসন, দিছে অইলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধইন্যার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হিয়ার হরে দিছে অইলো নুন, দিছে অইলো বেকিং সোডা দিছি, দি হানি দি ভালো করি গিনতারে একটা ডো করি লইয়ুম আর কি। ডো মানে বেশি ঘন অইতো ন, আবার এক্কানা হাতলাও অইতো ন, তো সুন্দর করি একটা ডো বানাই লইয়ুম। এই পাউরুটিরে এই বেসনের মধ্যে চুবাই চুবাই হিয়ার হরে দিয়ুম অইলো তেলের মধ্যে দিয়ুম আর কি। তো আমার মেয়ে আর কি বলছে আজকে হিগা এই রেসিপিটা করবো, তা আমি তো খুশি যে করো। তো আইজগা এই রেসিপিটা হিগাই করছে। তো পাউরুটি গিনতারে দি উলট পালট করি হিগা সুন্দর করি বাজি লয় আঁর আফুরা ভাইয়ারা। আর বাইজতে কিন্তু অনেক ভালোও লাগছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর অইছে। তো ইগিনতারে উডাই লইয়ুম আর কি সুন্দর করি। হিয়ার হরে দি মনে করেন আরও যিগিনতা আছে, হিগিনতারা মনে করেন এই তেলের মধ্যে দি, আবারও হিগিনতার উলট পালট করি বাজি, হিয়ার হরে মনে করেন উড়াই লইয়ুম আর কি আঁর আপুরা ভাইয়ারা। তো এই যে রেডি অই গেছে, এক টুকরা কারি আপনাগরে দিয়াইলই ভিতরটা কিরকম অইছে। তো অনেক সুন্দর অইছে দেখতে। আর এই যে সবগুলা ব্রেড পাকোড়া ফ্রিজের মধ্যে লই লইছি, লগে সস দিছি, আর আমার মেয়ে আর কি খাইবো। তো আমরা ইফতারিত আইজগা এই ব্রেড পাকোড়া খাইয়ুম। আর এটা অসাধারণ অইছে, অনেক ভালো অইছে। আঁর আপুরা ভাইয়ারা।